আমরা এসেছি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ঐতিহ্যবাহী প্রশাসনিক জেলা কুমিল্লা। অন্যান্য জেলার মতো কুমিল্লা অঞ্চলটিও ইতিহাস, ঐতিহ্য, যুদ্ধ, দখল, পূর্ণ দখল, জয় পরাজয় ও ত্যাগ তিতিক্ষা এবং আলো আঁধারের ঘটনাবহুল। এই জেলায় অবস্থিত তৎকালীন ময়নামতি বর্তমান কুমিল্লা ক্যান্টনমেন্টটি বাংলাদেশের সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট।
আবার শুরু হবে,
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ সালের শেষ দিকে জাপানিরা যখন বঙ্গোপসাগর দিয়ে তৎকালীন বার্মা বা বর্তমান মায়ানমার উপকূলে এসে রেঙ্গুন শহর দখল করে, তখন ব্রিটিশ বাহিনী উত্তর দিকে হেঁটে যায়।
চলো।
তখন তৎকালীন চোদ্দ আর্মির দায়িত্বে আসেন জেনারেল উইলিয়াম জোসেফ সিনম।
এই যে এটা নতুন বানাইছিল,
বন্যামুক্ত পাহাড়ি অঞ্চল এবং তৎকালীন শাহসুদা সড়ক বর্তমান ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পথে মিয়ানমারের যাতায়াত সুবিধা থাকায় কুমিল্লায় একটি বিমানবন্দর ও চোদ্দ আর্মি কমান্ড পোস্ট স্থাপন করে।
মেরামত করছে।
কমান্ড পোস্টটির দায়িত্ব ছিল উনিশশো তেতাল্লিশ সালের অক্টোবর থেকে উনিশশো চুয়াল্লিশ সালের অক্টোবর অবধি। এই কমান্ড পোস্টটি ঘিরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এখানে বড় সেনা ক্যাম্পে প্রতিষ্ঠা করা হয়। কয়েকটি অর্ডিন্যান্স ডিপো এবং ব্রিটিশ ভারতীয় মিলিটারি হসপিটালও ছিল এই ক্যাম্প এলাকায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের পর জেনারেল সিলম তার বাহিনী নিয়ে ভারতের মণিপুরের স্থল স্থলনে চলে যান।
এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত।
ফলে এই ক্যাম্প এলাকাটি অনেক পরিত্যক্ত হিসেবে থেকে যায়। তবে সামরিক স্থাপনা ও মিলিটারি হাসপাতাল কার্যক্রম চালিয়ে যায়।
ওটা যাবে?
ভারত পাকিস্তান বিভাজনের পর উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে এটি ময়নামতি গ্যারিসন হিসেবে পূর্ণাঙ্গ সেনানিবাস সেনানিবাস হিসেবে আত্মপ্রকাশ করে।
ও এখান থেকে উঠে
উনিশশো পঞ্চাশ সালে বারোই জুলাই এই সেনানিবাসকে ময়নামতি সেনানিবাস হিসেবে নামকরণ করা হয়। একই বছর অক্টোবর তৎকালীন পাকিস্তানের তিপ্পান্ন ব্রিগেড এই সেনানিবাসে স্থানান্তরিত হয়। এর পূর্বে আমরা এখানে আগমন ঘটে পাঠান ও পাঞ্জাব রেজিমেন্টের বেশ কয়েকটি ইউনিট। উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারিতে কুমিল্লা সম্মিলিত সামরিক হসপিটাল এবং উনিশশো একান্ন সালে মে মাসে আর্মি সাপ্লাই লাইন ডিপো এবং একই বছর ডিসেম্বরে ক্যান্টনমেন্ট বোর্ড স্থাপিত হয়। উনিশশো পঞ্চান্ন সালে ময়নামতি ক্যান্টনমেন্টের নাম পরিবর্তন করলে কুমিল্লা ক্যান্টনমেন্টের নামকরণ করা হয়।